Hello guys, good morning. চলে এলাম সকাল সকাল নতুন ব্লগ নিয়ে। আমরা এক জায়গায় যাব আজকে, তো কোথায় যাব সেটাও দেখাবো তোমাদেরকে সব কিছুই। যাওয়ার জন্যে এই যে আমার পাগলি রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি, হবে। চান টান হয়ে গেছে, আমি এখনো চান করিনি, চান করবো, চান টান করে বের হয়ে যাব। পাগলি এদিকে রেডি হচ্ছে, ততক্ষণ আমি চানটা করে আসি, তারপরে দেখা হচ্ছে। চান করার পরে রেডি হই। ফাইনালি চান আমার হয়ে গেল, এরপর বেরিয়ে পড়বো। কোথায় যাব সেটাও তোমাদেরকে দেখাবো। যাব দিদির বাড়িতে, পুজো আছে দিদির বাড়িতে, মনসা মহাদেব পুজো আছে, সেখানটায় যাব। আর যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকেও দেখাবো, যতটুকু হোক কীরকম হোক দেখাবো। নতুন ব্লগ করছি, তোমরা দেখে থাক দেখতে থাকো। ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়ছি এখন, চলো দেখতে থাকো তোমরা। চলো বেরিয়ে পড়লাম রাস্তায়। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা। এই রাস্তা একদম মেন রোডে উঠবে, পতিরাম টু তিরমোহিনী রোড। এই যে মেন রোড, মেন রোড হয়ে যাব আমরা কামালপুর। কামালপুর থেকে আবার হরিগ্রামে যাব, দিদির বাড়ি হরিগ্রাম, ওখানটায় যাব। দেখতে থাকো তোমরা, দেখো কীরকম লাগে। ফাইনালি দিদির বাড়ির সামনে চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ির গেটের সামনেই চলে আসছি। ফাইনালি পৌঁছেই গেলাম আমরা দিদির বাড়িতে। ভাগনা বেরিয়ে আসবে, এই যে ভাগনা আসছে বেরিয়ে, কি বলে শুনুন। সবাই সবার কাজে ব্যস্ত, সবাই কাজ করছে পুজোর বাড়িতে। এটা যাইবু, আমার বড় যাইবু, আদা ছিলছে। এটা আমার নাতি হয়, এটা ভাগনা বউ, ভাগনা বউ জল খালো।
আমরা আসছি দেখে সবাই খুশি, সবাই বসে আছে। এই দুই পিসি আমার, এটা ভাগনা কি জানি বলছে। ভিডিও করছি দেখে সবাই হাসাহাসি করছে, হাসছে, সবাই তাকাচ্ছে আমার দিকে, ক্যামেরার দিকে তাকাচ্ছে। নতুন করছি তো, তাই ওই জন্য সবাই দেখছে আমাকে। এদিকে ভাগনা বউ পুজোর ঘরে আলপনা দিচ্ছে, জোগাড় করছে।
মা ইয়ে করছে, আসো আচ্ছা আমরা ঘুরে এই যে দেখো কি করে।
সবাই আনন্দে আছে পুজো বাড়িতে। ওই যে আমার পাগলি, এটা মশলা করবে এবার। এদিকে খিচুড়ি রান্না হবে ভোগের জন্য, ভোগের না তো এটা লোকের ভোগ দেওয়ার জন্য, লোকে খাওয়ানোর জন্য। তারপরে যে ঠাকুর আনতে যাচ্ছে, গেছে ঠাকুর নিয়ে আসবে এখন যাইবো আর ভাগনা ঠাকুর নিয়ে আসবে। দিদির সঙ্গে গেছে পাশের বাড়িতেই, ওদের ওখানেই পাশের বাড়িতেই নিয়ে আসবে, তাই আনছে। ঠাকুরটা উপরে একটু লাগিয়ে যাবে হয়তো, একটু নিচু করে নিয়ে যেতে হবে, দুজন মিলে একটু নিয়ে যাওয়া অসুবিধাই। গেটটাতে একটু লাগে যেতে পারে, গেটটা একটু চার্জ হবে, কালিকর। খুব মুশকিল দুজনে নিয়ে যাওয়া, ভাগনার তো হাত লাগে যায়, নিয়ে যেতে পারছিল না। বাইরে রাখে দিবে ওখানটায়, রেখে দিয়ে একটু তারপরে নিয়ে যাবে দুজন মিলে, অসুবিধা হচ্ছে দুজনেই। একটু রেখে দিয়ে আবার নিয়ে যাবে। দেখতে থাকো তোমরা।
দাদাটা ধরেন তো পিছনে তিন মেয়ে বাড়ি ধরা হয়।
ফাইনালি বাড়ির কাছে চলে আসছে। দিদি আমাকে বলছে ধরতে, ধরলাম একটু। এখানে একটু চালটাও নিচু আছে, ওই জন্য লাগে যাবে, সামনে ধরলাম, কিন্তু ভিতরে আমি ঢুকতে পারছি না গেটের জন্য, দুজন ছাড়া গেট দিয়ে ঢোকা যাবে না। ঢুকে বাড়িতে ঢোকানো হয়ে গেছে। এখানে রেখে দিবে এখন, রেখা দেওয়ার পরে রাখে দেওয়ার পরে দিদি ওদের পড়ছে নিবে পান সুপারি দিয়ে, দেওয়ার পরে তারপরে মন্দিরে ঢোকানো হবে। ততক্ষণ তোমরা দেখতে থাকো কি হয়।
দিদি এবার নাকেরটা পরিয়ে দিবে, নাকেরটা পরাচ্ছে, পরিয়ে দেওয়ার পর পরছে নিবে, পরছে নিয়ে ঢোকাবে ঠাকুর মন্দিরে। পরছে নেওয়া হয়ে গেল। এরপরে জায়বু আর ভাগনা মিলে মন্দিরে ঠাকুর ঢোকাবে। মহাদেবকে ঢোকানো হয়ে গেছে, এবার মনসাকে নিয়ে ঢোকাবে, তারপরে পূজা শুরু হবে। এদিকে খিচুড়ি হবে, উনান ধরানো হচ্ছে, ভুজি দিয়ে দিয়েছে দিদি, উনান ধরাচ্ছে, উনান ধরানো হয়ে গেছে। এবার তেল গরম হবে। এদিকে জাইবুর আমি মিলে জাইবুর আমি মিলে রান্না করছি খিচুড়ি ভোগ।
তেল লাগবে না, এরকম না তেল হয় না কোনো। তেলের মধ্যে সব ভাজা হবে।
এদিকে আমরা রান্না করছি, তারপরে ওরা জল ভরতে যাবে। তারপরে আমরা এদিকে আর ভিডিও দেখাতে পারবো না, ক্যামেরা নিয়ে জল ভরতে চলে যাবে। এখন জল ভরতে বেরিয়ে পড়লো। সে অনেক দূর মাঠের মধ্যে দিয়ে যাবে, সে মাঠের মধ্যে একটা পুকুর আছে, ওখান থেকে জল ভরে আনবে। দেখতে থাকো তোমরা, জল ভরতে যাচ্ছে।
কত দূর যাবে?
দেখো মাঠে কত সুন্দর ধান হয়েছে, সেই লাগছে দেখতে, সেই সবুজ পুরো মাঠটা। এই মাঠটা পেরিয়ে ওই যে পুকুরটা গাছ দেখা যাচ্ছে, ওখানটায় জল ভরতে যাবে। এই যে ফাইনালি পুকুরে চলে এসছে, এবার পুকুরে জল ভরবে, জল টল ভরিয়ে বাড়ি চলে যাবে, যে পুজোতে বসবে। জল ভরিয়ে বাড়ি সামনে চলে আসছে, বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে এখন পুজোয় বসবে ঠাকুরমশাই। তারপরে তোমরা দেখো পুজো কীভাবে হয়, দেখতে থাকো। ফাইনালি পুজো শুরু হয়ে গেছে। যাইবো আর ভাগনা পুজোয় বসে পড়ছে, এ পুজো হবে, পুজো শুরু হয়ে গেছে। দেখো তোমরা দেখতে থাকো পুজো। পুজো করার ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, অল্প একটু তোমাদেরকে দেখালাম। সন্ধ্যাবেলায় এখন কীর্তন হবে, কীর্তন শুরু হয়ে গেছে বাইরে, আমি ঘরেতে আছি। চলো তোমাদেরকে কীর্তন দেখাই। এই যে বাইরে কীর্তন হচ্ছে, বেশি লোক নেই, অল্প কজন লোক আসছে। এখানে আমার পিসি গান করছে, তার সঙ্গে দিদি, আমি, যাইবু সবাই মিলে বসে একসঙ্গে গান করছি।
এখান থেকে শেষ, আর বেশি কিছু দেখালাম না, কীর্তন হয়ে শেষ। তারপরে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো, কাল সকালে বাড়ি যাব। টাটা, বাই বাই। এরপরে নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.